আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আমার সামনে দুইটি ডিব্বা আছে। এই দুটি ডিব্বা হলো ডক্টর জাহাঙ্গীর ডায়াবেটিক্স চা। এই চা খেয়ে বর্তমানে ডায়াবেটিক্স রোগীরা অহরহ নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট রোগী সুস্থ হয়ে যাচ্ছে। আপনার ভাই বোন, মা বাবা, আত্মীয় স্বজনের যাদের ডায়াবেটিস আছে, সুগার লেভেল যদি ছয় থেকে পনেরো হয় তাহলে দিনে দুইবার, পনেরোর ওপরে হলে দিনে তিনবার কাপের একটা কাপের দেড় কাপ পানিতে এক কাপ চা দিয়ে, মানে এক চামচ পরিমাণ চা দিয়ে ওই পানিটি ফুটিয়ে নিয়ে সেকে, ভালো করে সেকে গরম পানিটি সেবন করতে হবে। ডায়াবেটিস লেভেল পনেরোর নিচে থাকলে, আর পনেরোর উপরে থাকলে তিন চা তিন কাপ চা খাওয়া খাইতে হবে দিনে, পনেরোর নিচে থাকলে দুই কাপ। এভাবে পনেরো দিনের মধ্যেই ডায়াবেটিস রোগীর সুগার লেভেল আটের নিচে চলে আসবে। এটা পরীক্ষিত, আপনারাও এটি ব্যবহার করতে পারেন আপনার রোগীদের জন্য। নিয়মিত সেবন করলে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসবে। প্রাকৃতিক ডায়াবেটিস চা খাওয়ার নিয়ম: অন্যান্য চিকিৎসার পাশাপাশি প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে তৈরি এই ডায়াবেটিক চা প্রতিদিন ডায়াবেটিসের পরিমাণ অনুযায়ী সেবন করবেন। সুগার লেভেল ছয় থেকে পনেরো হলে দিনে দুইবার, পনেরোর বেশি হলে দিনে তিনবার সেবন করবেন। বলে দিছি এর আগে, দিনে দুই চামচ খাবেন পনেরোর নিচে যদি ডায়াবেটিস সুগার লেভেল থাকে, আর পনেরোর উপরে থাকলে দিনে তিন চামচ খেতে হবে। এভাবে নিয়মিত এই চাটি সেবন করলে পনেরো দিনেই সুগার লেভেল আটের নিচে চলে আসবে। আপনারা জানেন ডায়াবেটিস হলে ইনসুলিন এবং ট্যাবলেট খাওয়াতে দীর্ঘদিন খাইতে থাকলে, ইনসুলিন নিতে থাকলে চোখের যদি চলে যায়, কিডনির সমস্যা হয়, শরীরে অনেক ফোড়া হয়, ক্ষত হয়, ঘা হয়, সে ঘা শুকাইতে চায় না, আর ইনসুলিন দেওয়া বিরক্ত বোধ করে অনেকে। সেজন্যই ডাক্তার জাহাঙ্গীর এই ওষুধটি বের করেছেন। এটি প্রাকৃতিক ডায়াবেটিক চা। এটি খেলেই নিশ্চয়ই ইনশাআল্লাহ আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। চার কালারটি হলো এরকম, কালারটি অনেকটাই মরিচের গুঁড়ার মতো। এখান থেকে এক চামচ চা দেড় কাপ পানিতে দিয়ে ফুটিয়ে নিয়ে, ছেঁকে নিয়ে ওই চা গরম পানি, গরম গরম ফুটা ফুটানো পানিটি খাওয়া লাগবে। তাহলে আপনার ডায়াবেটিস অতি পনেরো দিনের মধ্যে নিয়ন্ত্রণে আসবে ইনশাআল্লাহ।